বন্ধুরা, ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারাদিন সংসারে কিন্তু প্রত্যেকটা মহিলারই অনেক কাজকর্ম করতে হয়। আর সেই সব কঠিন কাজগুলোকে যদি একটু সহজ করে নিতে হয় এবং নিজেদের জন্য কিছুটা সময় বাঁচাতে হয়, তাহলে কিন্তু অবশ্যই কিছু ছোট ছোট টিপস আমাদের জানা প্রয়োজন। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
যখন পকোড়া ভাজি বা কোনো কিছু ডিপ ফ্রাই করি তখন তেলটার যা অবস্থা হয় সেটা কিন্তু তোমরা সকলেই জানো। তো তেলের নিচের দিকটায় দেখো কেমন কালো কালো হয়ে রয়েছে। আর বেসনের কোনো কিছু ভাজলে বেসনের যে কিছু কিছু অংশ পুড়ে থাকে সেগুলো কিন্তু সব কিছু এই তেলের নিচেই জমা হয়ে থাকে। তো আমরা সাধারণত তেলটা যখন ঠান্ডা হয়ে যায় তখন একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিই, আর এই নিচের যে কালো কালো অংশগুলো সেগুলো যখন একটু থিতিয়ে যায় তারপরে আমরা উপর থেকে তেলটাকে তুলে নিই। কিন্তু নিচে বেশ কিছুটা তেল কিন্তু নষ্ট হয়ে যায়, কারণ আমরা এই কালো কালো যে জিনিসটা রয়েছে তার সঙ্গে যে তেলটুকু মিশে রয়েছে সেইটুকু কিন্তু আর আমরা কোনো রান্নাতেই ব্যবহার করি না। তো এতে করে বেশ অনেকটা পরিমাণ তেল নষ্ট হয়ে যায়। তো আজকে একটা সহজ পদ্ধতিতে আমরা এই তেলটাকে সম্পূর্ণটাই কিভাবে ব্যবহার করতে পারি সেটাই দেখাচ্ছি। এখানে দেখো একটা শুকনো বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম একটা ছাঁকনি। ছাঁকনির উপরে একটা কাপড় ডাবল ফোল্ড করে দিয়ে দিয়েছি। আর এবার আমি এর উপর থেকে পুরো তেলটাকেই ঢেলে দেবো কড়াইয়ের থেকে। তো দেখো আমি কড়াইয়ের পুরো তেলটা মানে একদম কড়াইয়ের নিচে যতটা রয়েছে পুরোটাই কিন্তু আমি ঢেলে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ কড়াইয়ের নিচে যত কালো বা নোংরা যা কিছু ছিল সব কিন্তু এই কাপড়ের মধ্যেই আটকে গেছে। আর এবার বাটিতে আমরা যে তেলটা পাবো সেটা কিন্তু একদম পরিষ্কার তেল, আমাদের কিন্তু এক ফোঁটা তেলও নষ্ট হবে না, পুরো তেলটাই আমরা রান্নায় ব্যবহার করতে পারবো।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
পাকা টমেটো যদি আমরা একসঙ্গে বেশ অনেকটা কিনে নিয়ে চলে আসি তাহলে কিন্তু দেখবে কয়েকদিন যেতে না যেতেই টমেটোগুলো আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। আর একসঙ্গে যদি বেশি টমেটো আনা হয় তাহলে তো একবারে সব খরচা হয়ে যায় না, বেশ কিছুদিন রেখেই আমরা ইউজ করি। কিন্তু কয়েকদিন যাওয়ার পরেই দেখবে প্রত্যেকটা টমেটোই আস্তে আস্তে নরম হতে শুরু করে আর এরপরে পচেও যায়। আর যদি টমেটোগুলোকে বাঁচাতে হয় তাহলে কিন্তু আমাদের চাটনি করে ফেলতে হয়। তো যদি একসঙ্গে বেশি টমেটো নিয়ে আসা হয় তাহলে একটা ছোট্ট পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে করলে কিন্তু টমেটোগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। কারণ দেখবে যখনই টমেটো পচা শুরু করে টমেটোর যে বোটার অংশটা ওখান থেকেই কিন্তু পচতে আগে শুরু করে। তো তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাস্কিন টেপ, আর এই মাস্কিন টেপটাকে ছোট ছোট করে টুকরো করে টমেটোর যে বোটার অংশটা সেটাকে আমি পুরোটাই কভার করে দেবো। তো এইভাবে করে যদি আমরা টমেটোগুলো রেখে দিই তাহলে দেখবে যে অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তবে মাস্কিন টেপের জায়গায় কিন্তু সেলো টেপ ব্যবহার করলে হবে না, এখানে মাস্কিন টেপই ব্যবহার করতে হবে। এছাড়াও যদি তোমাদের কাছে মাস্কিন টেপ না থাকে তাহলে কিন্তু মোম দিয়ে রাখতে পারো এই বোটার অংশটা।
আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। প্রতিদিনের বাসন মাজার জন্য আমরা কিন্তু অনেকেই ভিমবার ব্যবহার করে থাকি, আর এই ভিমবারগুলো আমরা এরকমই কোনো একটা হয়তো পাত্রের মধ্যে করে রেখে দিই। তো যখন বাসন মাজা হয় সাবানটা তো ভেজে, তো দেখা যাবে যে এর মধ্যে কিন্তু অনেকটা জল জমে থাকে, যে কারণে সাবানটা শুকাতেও পারে না। আর এইভাবে করে কিন্তু প্রত্যেকদিন একটু একটু গলতে গলতে যতদিন একটা সাবান যাওয়ার কথা তার অনেক আগেই কিন্তু শেষ হয়ে যায়।
তো বন্ধুরা,
একটা ছোট্ট কাজ যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু সাবানটা আর গলবে না, আর বাসন মাজা হয়ে যাওয়ার পরেও দেখবে সাবানটা কিন্তু একদম শুকিয়ে গেছে। তো এই টিপসটা শুধু যে ভিমবারের ক্ষেত্রে ইউজ করতে পারি আমরা সেটা কিন্তু না, গায়ে দেওয়ার যে সাবান সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। দেখো এখানে যে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি তার উপর থেকে কয়েকটা রাবার ব্যান্ড এইভাবে করে লাগিয়ে দিচ্ছি। তো চার পাঁচটা রাবার ব্যান্ড যদি এইভাবে আমরা লাগিয়ে দিতে পারি তাহলেই কিন্তু দেখবে দারুণ একটা অর্গানাইজার তৈরি হয়ে যাবে। তো এটা যদি তোমরা গায়ে দেওয়ার সাবান রাখতে চাও তো এখানে বাথরুমে কোথাও একটা রেখে দেবে, আর তারপরে ভেজা সাবানটাকে যদি এইভাবে রাখা হয়, সাবানের মধ্যে যদি জল থাকে সেটা কিন্তু নিচের পাত্রে জমা হবে আর সাবানটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ভিমবারের ক্ষেত্রেও কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। তাতে যদি ভিমবারের জলগুলো নিচে জমা হয় তো সেই জলটাও কিন্তু দিয়ে আমরা বাসনটা মেজে ফেলতে পারবো।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
বন্ধুরা, সকালে কিংবা রাতে রুটি কিন্তু আমাদের প্রত্যেক দিনই করতে হয়, বা ব্রেকফাস্টে অনেক সময় আমরা পরোটাও করে থাকি। আর রুটি পরোটা হয়ে যাওয়ার পর চাটুটাকে ভালো করে মেজে ধুয়ে আমরা কিন্তু এরকমভাবে কোনো একটা জায়গায় ঝুলিয়ে রাখি বা কোনো বাসন রাখার স্ট্যান্ডে রেখে দিই। আর এইভাবে থাকলে কিন্তু দেখা যায় যে রাতের দিকে টিকটিকি আরশোলা এগুলো বেরোয়, অনেক সময় কিন্তু এতে মুখও দিতে পারে বা ইঁদুরও কিন্তু মুখ লাগাতে পারে। প্রত্যেকদিন সকালবেলা আমরা এতটাই ব্যস্ত থাকি, তখন কিন্তু ব্যস্ততার মধ্যে আমাদের সম্ভব হয় না এই খোলা চাটুটাকে আবার মেজে ধুয়ে তারপরে রুটি করা। আমরা কিন্তু হয় এরকম একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিই, আর না হলে একটু জল দিয়ে ধুয়ে নিই। এইভাবে কিন্তু চাটু মোটেও পরিষ্কার হয় না। আর প্রত্যেকদিন আমরা এই চাটুর মধ্যেই রুটি পরোটা করে থাকি, তো এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। বা অনেক সময় কিন্তু আমরা দু চার দিনের জন্য বাইরে কোথাও বেড়াতে গেলে এইভাবেই চাটুটাকে খোলা অবস্থায় রেখে যাই। তো সেক্ষেত্রে আরশোলা টিকটিকি ইঁদুর তো মুখ দিতেই পারে, তার সঙ্গে কিন্তু ধুলোবালি পড়ে নোংরাও হয়ে যায়। তো আবার তখন কিন্তু আমরা ফিরে এসে এই চাটুটাকেই ভালো করে না মেজে ধুয়ে নিলে কখনোই আমরা এটা ব্যবহার করতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারি। আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের প্লাস্টিক ব্যাগ তো থাকেই, তো এরকম একটা প্লাস্টিক ব্যাগ পরিয়ে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু চাটুতে ধুলোবালিও পড়বে না, আরশোলার টিকটিকি ইঁদুর কোনো কিছুই মুখ দিতে পারবে না,
চাটুটাও কিন্তু থাকবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আশা করি টিপসটা ভালো লেগেছে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। চপার তো আমাদের রান্নাঘরে প্রায় প্রত্যেক দিনই ব্যবহার করতে হয়,
কিন্তু যখন ব্যবহার করতে করতে বেশ একটু পুরনো হয়ে যায় তখন চপারের একটা সমস্যা হয়, যেটা তোমরা অনেকেই লক্ষ্য করেছো।
যখন কোনো কিছু এইভাবে চপ করতে যাওয়া হয় দেখবে দড়িটা আটকে আটকে যায়। তো এই সমস্যার কিভাবে ঘরেই আমরা সমাধান করে নিতে পারি, তো তার জন্য কিন্তু বিশেষ কিছু জিনিসের প্রয়োজন নেই, একদম ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে আমরা ঠিক করে নিতে পারি। তো এখানে দেখো নিয়ে নিয়েছি ভেজলিন। তো এইভাবে দড়িটাকে পুরোটাই টেনে বের করে নিতে হবে, কিন্তু দড়িটা যদি টেনে আমরা ভেজলিন লাগাতে যাই তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ভিতরে চলে যাবে। তো তার জন্য প্রয়োজন অন্য কোনো একজনের এই দড়িটাকে ধরে রাখা। তো বাড়িতে যদি ধরার মতো সেরকম কেউ না থাকে, নিজেকেই করতে হয়, তাহলে এই যে নিচের দিকে যে অংশটা রয়েছে খুব ভালো করে একদম টাইট করে আঙুল দিয়ে চেপে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু দড়িটার ভিতরে যাবে না। তো তারপরে ভেজলিনটাকে দড়িটার মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তো এই কাজটা যদি আমরা সপ্তাহে একদিন করে করি তাহলে কিন্তু আর এরকম সমস্যাও হবে না, আর দড়িটাও ভালো থাকবে, আমরা আমাদের কাজটাও খুব সহজে করে নিতে পারবো।
আর ভেজলিনটা লাগানোর পরে কিন্তু বার কয়েক এইভাবে টেনে নিতে হবে, তাহলেই কিন্তু ভেজলিনটা পুরো দড়িতেই লেগে যাবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে।
আর আজকের কোন টিপসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।